সবাইকে স্বাগতম জানাচ্ছি World News এর পক্ষ থেকে। আজকে আমরা কথা বলবো এক ভয়ঙ্কর ঘটনাকে কেন্দ্র করে। যেভাবে হামলা করা হলো জাতীয় পার্টির অফিসে, এই হামলার পিছনে আসলে কি কোনো কারণ লুকিয়ে আছে? কারা ছিল পরিকল্পনাকারী? আর এর প্রভাব বাংলাদেশের রাজনীতিতে কতটা পড়তে পারে? চলুন বিস্তারিত জানি। ঢাকার ব্যস্ততম এলাকায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় হঠাৎ করে হামলার মুখে পড়ে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী, রাতের দিকে একদল সশস্ত্র হামলাকারী অফিসে ঢুকে পড়ে। তারা অফিসের জানলা দরজা ভাঙচুর করে, আসবাবপত্র নষ্ট করে এবং কর্মীদের ওপর মারধর চালায়। সে সময় অফিসে উপস্থিত নেতাকর্মীরা আতঙ্কিত হয়ে পড়েন। অনেকেই রক্ষা পেতে পাশের গলিতে আশ্রয় নেন। এই হামলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। প্রশ্ন উঠেছে, কেন এমন হলো? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জাতীয় পার্টির সাম্প্রতিক সময়ে বেশ কিছুটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত ঘোষণা করেছেন। নির্বাচনকে কেন্দ্র করে তারা যে অবস্থান নিয়েছেন তা অনেকেরই স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। এছাড়া আভ্যন্তরীণ কোন্দল বা ক্ষমতার দ্বন্দ্ব থেকেই এই ধরনের হামলা ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এখনও আনুষ্ঠানিক কেউ এই দায় স্বীকার করেনি। হামলার পরেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে প্রশ্ন হচ্ছে, পুলিশ আগে কেন কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিতে পারল না? জাতীয় পার্টির নেতারা অভিযোগ করছেন, বারবার হুমকি পাওয়ার পরও প্রশাসনকে জানানো হয়েছিল, তবু যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি। এই অভিযোগকে কেন্দ্র করে আবারও আইনশৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষতা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। ঘটনার পর বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল তীব্র নিন্দা জানিয়েছেন। তবে নিন্দার পাশাপাশি রাজনৈতিক সুবিধা নেয়ার প্রতিযোগিতাও দেখা যাচ্ছে। একদল বলছে এটি গণতান্ত্রিক রাজনীতিকে ধ্বংস করার একটি চক্রান্ত, অন্যরা বলছে এটা জাতীয় পার্টির ভিতরেই দ্বন্দ্বের ফলাফল। এমন অবস্থায় সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে পড়েছে। আসলে ঘটনার আসল কারণ কি? সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের প্রতিক্রিয়ায় আরও বিস্ফোরক। অনেকে বলছে, রাজনৈতিক বিরোধ এখন এতটাই চরম পর্যায়ে চলে গেছে যে কোনো দলই নিরাপদ নয়। আবার অনেকেই এটাকে গণতন্ত্রের জন্য অশনি সংকেত হিসেবে দেখছেন। জাতীয় পার্টির অফিসে হামলা শুধু একটি রাজনৈতিক দলকে নয়, বরং বাংলাদেশের পুরো রাজনৈতিক সংস্কৃতিকে নড়া দিয়ে গেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, দোষীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা হবে কিনা, নাকি এই ঘটনাও ধীরে ধীরে মানুষের স্মৃতি থেকে হারিয়ে যাবে? আপনাদের মতামতে এই হামলার মূল উদ্দেশ্য কী ছিল? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।